অনুষ্কার থেকেও সুন্দরী, মাঝে মধ্যেই আফসোস হয় বিরাটের। হ্যাঁ, বিরাট কোহলির প্রথম প্রেম ছিল আরেক নায়িকা। সৌন্দর্যের দিক দিয়ে অনুষ্কাকে 10 গোল দেবেন এই নায়িকা। জানেন কে এই নায়িকা? কেন বিরাটের সঙ্গে সম্পর্ক টেকেনি তার? কিভাবে বিরাটের লাইফে এন্ট্রি নিয়েছিলেন অনুষ্কা? দেখুন। কেরিয়ারে আর কোনো আক্ষেপ হয়তো থাকলো না বিরাট কোহলির। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, আইপিএল সবই জেতা হয়ে গেল তার। কোহলির এই উত্থান সাফল্য চোখের সামনে দেখলেন তার স্ত্রী অনুষ্কা। যে কোনো পরিস্থিতি স্ত্রী অনুষ্কা তার কাছে অনুপ্রেরণার মতো। এই কথা কোহলি বারবার বলেছেন। অনুষ্কার থেকে তিনি জীবনে অনেক পাঠ নিয়েছেন বলেও কোহলি জানিয়েছেন। বিয়ের আগেও পরে অনুষ্কা তার মধ্যে অনেক পরিবর্তন এনেছেন বলেও জানান কোহলি। ব্রাজিলের মডেল ইজাবেল লেইট হোক বা তামান্না ভাটিয়া, একের পর এক মহিলার সঙ্গে বিরাট কোহলির সম্পর্কের গুঞ্জন ছিল। সেসব তার বিয়ের আগের কথা। অনুষ্কার সঙ্গে আলাপের পর কোহলি যেন একেবারে অন্যরকম। আর সেই থেকে অনুষ্কা আর তিনি পরস্পরকে যেন চোখে হারান। অনেকেই হয়তো জানেন না, কোহলির জীবনে অনুষ্কা প্রথম প্রেম নন। কোহলির মন মজেছিল আরেক বলিউড অভিনেত্রীর প্রতি। তিনি সেই অভিনেত্রীকে খুবই পছন্দ করতেন। আর সেই কথা কোহলি নিজেই জানান এক সাক্ষাৎকারে। বিরাট কোহলি ছিলেন করিশ্মা কাপুরের ফ্যান। করিশ্মা কাপুরকে খুবই পছন্দ করতেন কোহলি। একটা সময় করিশ্মা কাপুরের কোনো সিনেমায় বাদ দেননি বলেও জানান তিনি। 90-এর দশকে প্রেম কয়েদি ছবির হাত ধরে বিটাউনে পা রেখেছিলেন করিশ্মা কাপুর। সৌন্দর্য এবং অভিনয়ের জাদুতে ভক্তদের মনে অচিরেই জায়গা করে নিয়েছিলেন তিনি। আর পেছনে ফিরে তাকাতে হয়নি করিশ্মাকে। তবে প্রেম কয়েদি ছবির পর থেকে অভিনেত্রী কাকা ঋষি কাপুর প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন, কারণ ভাইজিকে সুইম স্যুটে দেখে মেনে নিতে পারছিলেন না তিনি। এতে কাকার ওপর বেশ বিরক্ত হন করিশ্মা। পাল্টা জবাব দিয়েছিলেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর টি-20 বিশ্বকাপ জেতার পর সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন বিরাট কোহলি। টি-20 থেকে অবসর নিলেও টেস্ট এবং একদিনের ক্রিকেটে খেলেছেন কোহলি। তবে সেই দুটি ফরম্যাট থেকে অবসর নেওয়ার পর কি করবেন তা এখনও ভাবেননি। এই দিন কোহলি বলেছেন, আমি সত্যিই জানি না অবসরের পর কি করব। সম্প্রতি আমার এক সতীর্থ একই প্রশ্ন করেছিল, আমিও এই উত্তরটাই দিয়েছিলাম, হয়তো খুব ঘুরতে পারি সেই সময়। তবে এখনই বাকি দুটি ফরম্যাট থেকে অবসর নেওয়ার ব্যাপারে কিছু ভাবেননি কোহলি। বলেছেন, চিন্তা করবেন না, আমি কোনো ঘোষণা করব না, এখনও পর্যন্ত সব ঠিকঠাক আছে, এখনও খেলাটাকে ভালোবাসি। খেলার আনন্দ, জয়ের খিদে এবং ভালোবাসা এখনও আমাকে তাড়িয়ে বেড়ায়। যতদিন সেটা উপভোগ করব ততদিন খেলে যাব। এখন কোনো কীর্তি স্থাপনের জন্য খেলি না। এদিকে ক্রিকেটে নিজের জাত চেনানোর পর এবার বোলিং জগতেও পা রাখলেন বিরাট। ইতিমধ্যে ওয়ার্ল্ড বোলিং লিগের অন্যতম প্রধান ইনভেস্টর হয়ে উঠেছেন কোহলি। কিন্তু কেন? জানা গিয়েছে, এই খেলার প্রতি একেবারে ছোট থেকেই ঝোঁক ছিল বিরাটের। WBL এ বিনিয়োগের পর নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ভারতীয় তারকা জানান, মাত্র 11 বছর বয়সে বোলিং শুরু করেছিলাম আমি। 12 বছর বয়স হতেই স্পিন শুরু করি। বর্তমানে বিশ্বজুড়ে বোলিং খুবই জনপ্রিয় হচ্ছে। ব্যবসায়িক প্রস্তাব হিসেবে এর অবমূল্যায়ন করা হয় আজকাল। প্রাপ্য তথ্য অনুযায়ী World Bowling League শুরু হচ্ছে লিগ স্পোর্টস কোম্পানির উদ্যোগে। বর্তমানে বিশ্বের ক্রীড়া জগৎ চ্যালেঞ্জে ভরা। এই প্রসঙ্গে লিগ স্পোর্টস কোম্পানির CEO আদি কে শর্মা জানিয়েছেন, সর্বোচ্চ মানের বোলিং চ্যালেঞ্জে পরিপূর্ণ একটি জগৎ। বিরাট কোহলি বোলিং করতে পারেন জেনেই তাকে যুক্ত করা হয়েছে। Bureau report, News Prime Times.